যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমান সহ বিএনপি তিন নেতা আমন্ত্রিত। জানাচ্ছি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য সাইরুল কবির খান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের কয়েকজন কংগ্রেস সদস্যের স্বাক্ষরিত আমন্ত্রণপত্রটি দলের মহাসচিবের কাছে পৌঁছেছে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ বার্ষিক আয়োজন, যেখানে দেশ বিদেশের শীর্ষ নেতৃবৃন্দ একত্রিত হয়ে শান্তি ও সমঝোতার বার্তা তুলে ধরেন। এদিকে অনুষ্ঠানের আগে আগামী ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্ব রাজনীতির এই গুরুত্বপূর্ণ আয়োজনে বিএনপি নেতাদের উপস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক গুরুত্বকে নতুন মাত্রা দিতে পারে।
আর সংবাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।